Hello friends, welcome back to our channel property information. বন্ধুরা, আজকে সুন্দর বাংলো নিয়ে চলে এসেছি। আন্ডার কনস্ট্রাকশন বাংলো আছে, দেখাবো। আশেপাশে প্রচুর জমি আছে, আশেপাশের এরিয়াটা দেখে নিন একবার। তো এখানে বিশাল বড় মাপের একটা প্রজেক্ট চলছে। এখানে আপনারা বাংলো বুকিং করতে পারবেন। আমরা যে এখন বাংলোটা দেখাচ্ছি, আপনারা দেখুন পুরোটা, আশা করি খুবই ভালো লাগবে। ফিফটি সিক্স ল্যাক্স থেকে স্টার্টিং আছে। দু কাটা জমির উপরে এই বাংলোটা রয়েছে। সাড়ে তিন কাটা, চার কাটা, পাঁচ কাটা, যেরকম রিকোয়ারমেন্ট আছে সব ধরনের এখানে বাংলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। লোকেশান নেপালগঞ্জে রয়েছে, নিয়ার tollygunge। তো tollygunge থেকে আমাদের পিক আপ ব্যবস্থা রয়েছে। আপনারা যদি এখানে বাংলো দেখতে চান, আমাদের ফোন নম্বরে ফোন করে আপনারা tollygunge থেকে পিক আপ ব্যবস্থা পেয়ে যাবেন এই লোকেশানে আসার জন্য। দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি খুবই ভালো লাগবে। আসুন আপনাদের দেখিয়ে দিই। এইটা আউটসাইড থেকে ডিজাইনটা দেখুন, ওখানে ব্যালকানি আছে, আমরা দেখব। এদিকটায় এদিকটা পার্কিং এরিয়া থাকবে, পেছন দিকটা যেখানটায় এটা রাখা আছে জলের ট্যাঙ্কটা, ওইখানটা করে GARDEN থাকবে, বাউন্ডারি ওয়াল করা থাকবে, এরকম এখানে গেট লাগানো থাকবে। আউটসাইডের ডিজাইন দেখুন, এই ধরনের আপনারা আউটসাইড ডিজাইন দেখতে পারবেন এবং বিভিন্ন ধরনের ডিজাইন অ্যাভেলেবেল আছে। আপনারা নিজেদের চয়েস মতন কালার চয়েস করতে পারবেন, প্লাস এলিভেশন চয়েস করতে পারবেন। এখানটায় ঢুকেই একটা জায়গা আছে, এখানে বাইক পার্কিং করতে পারবেন। এদিকটা জায়গা আছে, ওদিকটায় মিটার ঘর থাকবে। আউটসাইডটা দেখালাম, এখানে কোলাপসিবল গেট, তারপরে এখানে বিগ সাইজ ডোর থাকবে। এগিয়ে আসলে হলে চলে আসবো। এদিকটায় dining area plus kitchen area থাকছে। দেখুন বিগ সাইজ কিচেন থাকছে, ওদিকে ডাইনিং এরিয়া থাকছে, আর এটা লিভিং এরিয়া হয়ে গেল। নিচে একটা বেডরুম দেওয়া হয়েছে, এখানে স্টেয়ারকেস থাকবে। এদিক এদিক থেকেও গার্ডেনে বেরোতে পারবেন। এদিকের যে রাস্তাটা, গেটটা, এখান থেকে গার্ডেনে যেতে পারবেন, প্লাস এদিকে পার্কিংও যেতে পারবেন। এদিকে টয়লেট থাকছে, এখনও আনফার্নিশড রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে ফার্নিচার কাজ চলছে, উপরে জাস্ট ফল সিলিং হয়েছে। দেখুন এখানে বড় মাপের বেডরুম থাকছে ডবল উইন্ডোর সাথে। উপরে দেখুন সিলিংয়ের কাজ চলছে, এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। হলের সাইজটা দেখুন, বড় সাইজের একটা হল, এখানে একটা বড় হল পাচ্ছেন। আমরা এবারে স্টেয়ারকেস থেকে উঠে যাব। এদিকটা কিন্তু অনেকটা জায়গা রয়েছে, এখানে একটা স্টোর রুম হিসেবে ইউজ করতে পারবেন। আমরা স্টেয়ারকেস থেকে উঠছি, গ্রানাইট ফিটেড স্টেয়ারকেস রয়েছে।
বিভিন্ন ধরনের প্রাইসে বাংলো পেয়ে যাবেন এখানে। ফিফটি সিক্স লাখ থেকে স্টার্টিং আছে। থ্রি বেডরুম কিন্তু এটা। আপনাদের নিচে একটা বেডরুম দেখালাম, এখানে এটা হলে আমরা আছি, এখন হলে আছি, ঠিক আছে। এখানে একটা বেডরুম, ব্যালকানিটা তো অসাধারণ, ব্যালকানিটা দেখাবো আপনাদের, দারুণ লাগবে। আশেপাশের ভিউ দেখাবো, আমরা ছাদেও নিয়ে যাওয়ার ব্যবস্থা করবো। বড় সাইজের বেডরুম। এখানে বিভিন্ন ধরনের অ্যামিনিটিসও পেয়ে যাবেন আপনারা, লাইক এখানে ক্লাব হাউস থাকবে, সুইমিং পুল থাকবে, তারপরে এখানে সিকিউরিটি থাকবে। সামনে মেন গেট আছে, বড় সাইজের গেট আছে, আপনাদের দেখাবো ভিডিওর মধ্যেই। দেখুন ব্যালকনিতে আছে, একদম ওপেন বারান্দা, স্কোয়ার কাটিয়ে কত বড় জায়গা দেখেছেন, একটা বেডরুম বেরিয়ে যেত এখানটায়। সামনের এখানে জমিগুলো রয়েছে, আপনারা চাইলে এখানে বুকিং করতে পারেন। এদিকে এগিয়ে আসলে এখানে একটা টয়লেট দেখতে পারবো। নিচে একটা টয়লেট দেওয়া হয়েছে, উপরে দুটো টয়লেট থাকবে। দেখুন এটা মাস্টার বেডরুম, এখানে একটা অ্যাটাচ ওয়াশরুম থাকবে, বড় সাইজের ওয়াশরুম আছে। বন্ধুরা কিরকম লাগছে বাংলোটা কমেন্ট করে জানাবেন। টলিগঞ্জ থেকে বেশি দূর নয়, নেপালগঞ্জে রয়েছে কবরডাঙ্গা। দেখুন আমরা ছাদে চলে আসছি, ছাদ থেকে ভিউটা দেখাবো। প্রচুর বড় প্রজেক্ট। সামনে ওখানে একটা ল কলেজ রয়েছে, টলিগঞ্জ ল কলেজ, গুগলে যদি সার্চ করেন চলে আসবে। বাকি এখানে দেখুন, এখানে সুন্দর বাংলো হয়েছে, এখানে পাঁচ কাঠার মধ্যেই বাংলোটা হয়েছে। ওইদিকে একটা বাংলো আছে দেখুন, এদিকে আগে কিন্তু অনেকগুলো বাংলো হয়েছে, তারপর ওখানে বাংলোর কাজ চলছে, ওখানে আন্ডার কনস্ট্রাকশন বাংলো আছে, এখন কাজ চলছে। এই সামনে জমিগুলো হয়ে গেছে, এটাও মোটামুটি বছর খানিকের মধ্যে এখানে ভরে যাবে এখানে বাংলোতে। এই সামনে জমিগুলো আছে, আপনারা বুকিং করতে পারেন। প্রচুর বড় একটা প্রজেক্ট, ইন ফিউচার অনেক বাংলো এখানে তৈরি হবে। বাংলো দেখার জন্য বন্ধুরা কল করে নিন, ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে আপনারা কল করে এসে কন্ট্যাক্ট করে আপনারা এখানে বাংলো দেখতে পারেন। পুরো ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। চলুন নেক্সট আবার আপনার সাথে দেখা হবে, ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।